প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের এই দুইটি শব্দ বলা উচিত। এই শব্দ সমস্ত দুঃখ, কষ্ট এবং পাপের নাশ করে। প্রাচীনকালের কথা, একবার মুনি বাৎসায়ন ভগবান বিষ্ণুর দর্শন করতে বৈকুণ্ঠধামে গেলেন। সেখানে গিয়ে তিনি ভগবান বিষ্ণুর দর্শন পেলেন না, বরঞ্চ সমস্ত পৃথিবীকে নিজের মস্তকে ধারণকারী শেষনাগের দর্শন পেলেন। মুনি বাৎসায়ন শেষনাগকে প্রণাম জানালেন। শেষনাগও মুনি বাৎসায়নকে স্বাগতম করলেন এবং বললেন, হে মুনি বাৎসায়ন, বৈকুণ্ঠ ধামে আপনাকে স্বাগতম। আজ কোন কারণে আপনি বৈকুণ্ঠ ধামে আগমন করেছেন? মুনি বাৎসায়ন তখন তাকে বললেন, হে নাগরাজ, আপনাকে আমার প্রণাম। আজ আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি, কিন্তু আমার দুর্ভাগ্য দেখুন, তিনি তো এখানে নেই। আমারই দুর্ভাগ্যের কারণে হয়তো তিনি আমাকে দর্শন দিচ্ছেন না। আমি এমন কোন পাপ করলাম যার কারণে শ্রীহরি আমাকে দর্শন দিতে চাইছেন না? কৃপা করে আপনি আমাকে কিছু উপায় বলুন, যাতে শ্রীহরির দর্শন আমার কাছে সুলভ হয়। আমি কোন প্রকারে প্রভুকে সন্তুষ্ট করতে পারি? শেষনাগ তখন বললেন, হে মুনিবর, আপনি কোনো অপরাধ করেননি। ভগবান বিষ্ণু তার ভক্তদের সর্বদাই প্রেম এবং স্নেহের চোখে দেখেন। আপনার এই মনের সংশয় দূর করার জন্য আপনাকে আমি একটি প্রাচীন কথা শোনাতে চাই। শুধুমাত্র একটি পাপের কারণেই মহারাজ জনককে যমালয়ে যেতে হয়েছিল, কিন্তু তার দ্বারা উচ্চারিত দুটি শব্দের মাধ্যমেই তিনি নরকলোক থেকে মুক্তি পান। নাগরাজ বললেন, হে মুনিবর, শুধুমাত্র এই দুটি শব্দই সকালবেলা উচ্চারণে সমস্ত পাপ নষ্ট হয়। হে মুনিবর, আপনি এই প্রাচীন কথা মন দিয়ে শুনুন। এই কথা শোনা মাত্রই ব্যক্তির সমস্ত রকম দুঃখের সমাপ্তি হয়। আর এই মন্ত্র জপ করলে আপনি শ্রীহরির দর্শনও পাবেন। তখন মুনি বাৎসায়ন বললেন, হে শেষনাগ, আপনি কৃপা করে আমাকে সেই কথা শোনান। আমি এই কথা শুনতে অত্যন্ত আগ্রহী। তখন শেষনাগ মুনি বাৎসায়নকে এই মহা কথা শোনালেন। হে মুনিবর, ত্রেতা যুগের কথা, যখন মাতা সীতা ও শ্রীরাম মনুষ্যদেহ ত্যাগ করে বৈকুণ্ঠে গমন করেছিলেন, তার কিছু সময় পরে মাতা দেবী সীতার পিতা জনক যোগের দ্বারা নিজের শরীরকে ত্যাগ করেছিলেন। দেহ ত্যাগ করা মাত্রই তার শরীরকে নিয়ে যাওয়ার জন্য একটি দিব্য বিমান প্রকট হলো।
তখন মহারাজা জনক সেই দিব্য বিমানে বসে স্বর্গধামে যাত্রা করেন। আশ্চর্যজনক গতিতে সেই দিব্য বিমান কিছুক্ষণের মধ্যেই যমালয়ে পৌঁছল। মহারাজা জনকের বিমান যমপুরীর শয়নীপুরের সামনে দিয়ে যাচ্ছিল। সেই স্থানে অনেক নরক আছে এবং সেই নরকে অনেক পাপী জীব বাস করে। যখনই মহারাজ জনকের বিমান সেই স্থান অতিক্রম করছিল, তখনই সেখানকার বায়ু মহারাজ জনকের শরীর স্পর্শ করে নরকে থাকা ব্যক্তিদের সুখ প্রদান করতে লাগলো। ওই শীতল বায়ুর প্রভাবে নরকের প্রাণীরা দগ্ধ অগ্নি থেকে মুক্তি পেল। জ্বলন্ত আগুন শীতল হতে শুরু করলো। যখনই মহারাজ জনকের বিমান ওই স্থান থেকে দূরে সরে যেতে লাগলো, তখনই নরকে থাকা প্রাণীদের শরীরে অগ্নির ভয়ঙ্কর জ্বালা শুরু হতে লাগলো। নরকের প্রাণীরা জোরে জোরে চিৎকার করতে লাগলো এবং মহারাজের কাছে প্রার্থনা করতে লাগলো। তারা বলতে লাগলো, হে মহাত্মা, কৃপা করে আপনি এখান থেকে দূরে যাবেন না। যে বায়ু আপনার শরীরকে স্পর্শ করে আমাদের এখানে আসছে, সেই বায়ুর প্রভাবে আমরা অত্যন্ত সুখ অনুভব করছি। নরকের অগ্নির দাহ্যতা কমছে। মহারাজ জনক অত্যন্ত দয়ালু স্বভাবের ছিলেন। নরকে থাকা প্রাণীদের এই ভয়ঙ্কর যাতনা দেখে তার মনে করুণা জন্মালো। তার মন করুণায় ভরে গেল। নরকে থাকা ব্যক্তিদের এইভাবে কষ্টে ভুগতে দেখে তার মনে পীড়া হলো। এমন ভাবতে লাগলেন, যদি আমার এখানে থেকে নরকের প্রাণীদের সুখ প্রাপ্ত হয়, এদের নরকের পীড়া কম হয়, তাহলে আমি এখানেই থাকব। এই স্থানই আমার থাকার জন্য উত্তম। এমনটা চিন্তা করে মহারাজ জনক নরকের দুয়ারের সামনে দাঁড়িয়ে থাকলেন। সেখানকার বায়ু মহারাজের শরীর স্পর্শ করে ওই নরকের প্রাণীদের কাছে যেতে লাগলো এবং তারা এতে সুখ প্রাপ্ত করল। এতে নরকের সমস্ত প্রাণীরা মহারাজকে ধন্যবাদ জানাতে লাগলো। তারা মহারাজকে বলল, হে রাজন, আপনি অত্যন্ত পবিত্র এবং পুণ্য আত্মা। আমাদের মতো নরকের প্রাণীদের জন্য আপনি সুখ প্রদান করার জন্য নরকেই থেকে গেলেন। আপনি তো উত্তম লোকের প্রাপ্তি করতে পারতেন। কিছুক্ষণ পরে সেই স্থানে নরকের দেবতা যমরাজ উপস্থিত হলেন। যমরাজ দেখলেন মহান পুণ্য আত্মা এবং দয়ালু রাজা জনক নরকের দুয়ারের সম্মুখে উপস্থিত হয়েছেন। মহারাজ জনককে সেখানে উপস্থিত দেখে যমরাজ অত্যন্ত আশ্চর্য হলেন। যমরাজ রাজা জনককে দেখে তাকে বললেন, হে রাজন, আপনি তো অনেক পুণ্য আত্মা, সমস্ত ধর্মপরায়ণ আত্মাদের আপনি শিরোমণি, তাহলে আপনি কেন নরকের সম্মুখে উপস্থিত হলেন?
আপনাকে কোন দুষ্ট ব্যক্তি এখানে দাঁড় করালো? আপনার মতো পুণ্যবান ব্যক্তির তো স্বর্গলোক প্রাপ্ত হওয়া উচিত। আপনাদের মতো পুণ্য আত্মাদের জন্য এই স্থান উচিত নয়। আপনি তো বিষ্ণুলোক প্রাপ্তি করবেন, এই রকম স্থান আপনাদের জন্য নয়। এখানে তো পাপী আত্মারা আসে, আপনাদের মতো পূর্ণ আত্মাদের এখানে আসার কোনো প্রয়োজন নেই। এই স্থানে এমন পাপী লোকেদের আনা হয় যারা মৃত্যুলোকে অত্যন্ত পাপ করেছে, অন্যের উপর অত্যাচার করেছে, অন্যের উপর কলঙ্ক লাগিয়েছে, অন্যের ধন সম্পত্তি লুট করে নিয়েছে, অপর স্ত্রীর উপর নজর দিয়েছে, যারা নিজের পতিব্রতা স্ত্রীকে অপমান করেছে, যারা ধন সম্পত্তির লোভে মিত্রের সঙ্গে শত্রুতার স্থাপন করে, এমন পাপী ব্যক্তিরাই নরকে স্থান পায়। যারা ভগবানে আস্থা রাখে না, যারা নাস্তিক হয়, যারা ধর্মকর্ম করে না, তাদেরকেই নরকে পতিত করা হয়। যারা ভগবান শ্রীবিষ্ণুর নাম স্মরণ করে না, যেই ভগবান সমস্ত নরকের থেকে মুক্তি দিতে পারে তার পুজো কখনো করে না, এমন ব্যক্তিদেরই নরকে পতিত করা হয়। এই কারণেই রাজন, আপনি এই স্থানে থাকবেন না। আপনার মতো পুণ্য আত্মাদের জন্য এই স্থান নয়। আপনি দিব্য বিমানে করে বৈকুণ্ঠলোকে গমন করুন। আপনার জন্য সমস্ত ত্রিভুবনের সমস্ত সুখ অপেক্ষা করছে। যমরাজের এমন কথা শুনে মহারাজ জনক বললেন, হে যমরাজ, এই সমস্ত প্রাণীদের করুণ বিলাপ আমার একদম সহ্য হচ্ছে না। আমার শরীরকে স্পর্শ করে যে বায়ু এদেরকে ছুঁচ্ছে তাতে এরা শান্তি অনুভব করছে। সেই জন্য এই সমস্ত প্রাণীদের এত কষ্টে এখানে রেখে আমি প্রস্থান করতে পারছি না। যদি আপনি নরকে উপস্থিত এই সমস্ত প্রাণীদের ছেড়ে দেন, তাহলে আমি এখান থেকে প্রস্থান করতে পারি। তখন যমরাজ বললেন, হে রাজন, আপনি দেখুন, আপনার সামনে এই যে ব্যক্তি এখন দাঁড়িয়ে আছে, এ নিজের বন্ধুর স্ত্রীর সঙ্গে খারাপ কর্ম করেছে এবং অত্যাচার করেছে, যে এই ব্যক্তিকে নিজের ভাই মনে করত। সেই কারণেই এই ব্যক্তিকে আমি 1000 বর্ষ পর্যন্ত এই যাতনা ভোগ করতে দিয়েছি। এই সাজা সমাপ্ত হবার পর এ শূকরযোনিতে জন্মগ্রহণ করবে। এই যে দ্বিতীয় ব্যক্তি আপনার সম্মুখে উপস্থিত আছে, এই ব্যক্তি অন্য স্ত্রীর জোরপূর্বক মান সম্মান হানি করেছে। সেই কারণে এই ব্যক্তি 100 বৎসর পর্যন্ত নরক যাতনা ভোগ করবে। এবং তার পাশে যে তৃতীয় ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, সে বলপূর্বক অন্যের সম্পত্তি লুট করেছে। এর দুটি হাত কেটে নরকে 100 বৎসর পর্যন্ত যাতনা ভোগ করতে দেওয়া হয়েছে। এই যে চতুর্থ ব্যক্তি যাকে আপনি দেখতে পাচ্ছেন, তিনি তার গৃহে আসা কোনো ব্যক্তিকে কখনো কোনো সম্মান জানায়নি, তাই একে তমিশ্র নামক অন্ধকারে ভরা নরকে ফেলে দেওয়া হয়েছে।
এই স্ত্রীকে দেখুন, এ কখনো তার নিজের স্বামীর সম্মান করেনি, সর্বদা নিজের স্বামীর অপমানই করেছে। সেই কারণে একেও নরকে কষ্ট ভোগ করতে হচ্ছে। এই যে দ্বিতীয় স্ত্রী, এই স্ত্রী ব্যভিচারিণী। এ নিজের পুণ্যবান স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। নিজের গৃহে আসা অতিথিদের এ সবসময় বাসি অন্ন খেতে দিত, এমনকি কুকুর, বিড়াল ও অন্যান্য প্রাণীদেরকেও নিজের এঁটো খেতে দিত। দুয়ারে আসা গাভীকে মেরে তেড়ে বার করে দিয়েছে, কখনো মা তুলসীর পুজো করেনি। এর কারণে এরাও নরকের কষ্ট ভোগ করছে। এই প্রকারই যমরাজ অনেক পাপীদের সম্পর্কে বিস্তারিত জানালেন। এরপরে যমরাজ মহারাজকে বললেন, হে রাজন, এই সকল পাপী ব্যক্তিরা নিজেদের কর্মফলের দ্বারাই আবদ্ধ। এরা নিজের পাপ কর্মের সাজাই পাচ্ছে। যখন এদের পাপ কর্মের সাজার সময় সমাপ্ত হবে, শুধুমাত্র তখনই এই সমস্ত পাপী আত্মাদের এখান থেকে আমি মুক্ত করতে পারবো। আপনি এদের জন্য কিছুই করতে পারবেন না, তাই আপনি শীঘ্রই এই স্থান ত্যাগ করুন। তখন মহারাজ জনক বললেন, হে ধর্মরাজ, আমি ভগবান বিষ্ণুর পরম ভক্ত। আমি এই সকল প্রাণীদের দুঃখ দেখতে পারছি না। আপনি কৃপা করে এই সকল ব্যক্তিদের মুক্তির উপায় আপনি আমাকে বলুন। তখন যমরাজ বললেন, হে রাজন, এই পাপী ব্যক্তিরা কখনোই শ্রীকৃষ্ণের উপাসনা করেনি। তাহলে এই পাপী ব্যক্তিরা কিভাবে নরক যাতনা থেকে মুক্তি পাবে? একবার নরকে পতিত হবার পর এই সকল পাপী ব্যক্তিরা নিজেদের মুখ থেকে ভগবান বিষ্ণুর নামও স্মরণ করতে পারবে না। কিন্তু আপনি যদি আপনার দ্বারা করা পুণ্য এদেরকে প্রদান করেন, তবে এদের মুক্তি হতে পারে। শুধুমাত্র এই একটাই উপায় আছে যার দ্বারা এরা এই নরক থেকে মুক্তি পেতে পারে। তখন মহারাজ বললেন, হে ধর্মরাজ, কৃপা করে আপনিই আমাকে বলে দিন, আমি আমার কোন পুণ্য এদেরকে প্রদান করতে পারি যার কারণে এরা এই নরক যাতনা থেকে মুক্তি পেতে পারে। যমরাজ তখন বললেন, হে রাজন, আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে শ্রীরামের নাম রোজ স্মরণ করতেন। সেই সময় আপনি রাম নাম জপ করেছিলেন। সেই রাম নামের পূর্ণই আজ আপনি এদেরকে প্রদান করুন। হে রাজন, রাম নামের মহিমা অত্যন্ত বড়। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে রাম নাম জপ করে, সেই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়, সমস্ত দুঃখ কষ্টের সমাপ্তি হয়। ভগবান বিষ্ণুর 1000 নামের মধ্যে একটি নাম হলো রাম নাম, এবং এই রাম নাম এক সহস্র নামের মতো ফল প্রদান করে। তখন মহারাজ জনক তার সারা জীবনের করা রাম নামের পুণ্য এদেরকে প্রদান করে এবং এই রাম নামের পুণ্য প্রদান করার সঙ্গে সঙ্গেই নরকে থাকা সেই সমস্ত প্রাণীরা নরক যাতনা থেকে সঙ্গে সঙ্গে মুক্তি পেয়ে যায় এবং তারা দিব্য শরীর ধারণ করে উত্তম লোকের প্রাপ্তি করেন। এবং তারা উত্তম লোকে গমন করার সময় মহারাজকে বলতে থাকেন, হে রাজন, আমরা সকল পাপী ব্যক্তিরা এক মুহূর্তেই এই দুঃখদায়ক নরক থেকে মুক্তি পেয়ে গেলাম। আমরা সকলেই এখন পরম ধামের উদ্দেশ্যে প্রস্থান করছি। আপনাকে কোটি কোটি ধন্যবাদ। ওই সমস্ত আত্মাদের মুক্তি পাওয়া দেখে মহারাজ জনক বড় আনন্দিত হলেন। সেই সকল ব্যক্তিরা যখন নরক থেকে প্রস্থান করল, তখন মহারাজ জনকের মনে একটি শঙ্কার উৎপন্ন হলো এবং তিনি যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে যমরাজ, এক্ষুনি এই মুহূর্তে আমার মনে একটি প্রশ্নের জন্ম নিল, কৃপা করে আপনি আমার মনের এই প্রশ্নের সমাধান করুন। যমরাজ বললেন, হে রাজন, আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন আপনি নিঃসন্দেহে তা আমাকে বলতে পারেন। তিনি যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে যমরাজ, পাপী ব্যক্তিরাই এই নরকের দুয়ারে আসে, পূর্ণ কর্ম করা ব্যক্তিরা এখানে কখনোই আসতে পারে না। তবে হে ধর্মরাজ, কোন পাপের কারণে আমি এ স্থানে আসলাম? আপনি দয়া করে আমাকে আমার দ্বারা করা সেই কৃত পাপের কথা বলুন। আমি এমন কোন পাপ করেছিলাম যার কারণে আমাকে এই নরকের দুয়ারে উপস্থিত হতে হলো? তখন ধর্মরাজ বলতে লাগলেন, হে রাজন, আপনার পুণ্য অনেক বড় এবং এই পৃথিবীতে আপনার মতো পুণ্যবান দ্বিতীয় কেউ নেই। কিন্তু আপনার দ্বারা অজান্তেই একটি পাপ কর্ম করা হয়েছিল, সেই পাপের কারণেই আপনি নরকের দুয়ারের দর্শন করেছেন। অনেকদিন আগেকার কথা, আপনি নিজের রথ নিয়ে একটি বনে বিচরণ করছিলেন এবং একটি গাভী আপনার রথের সম্মুখে এসে গিয়েছিল, যার কারণেই আপনি আপনার অজান্তেই সেই গাভীর চরণকে দলিয়ে দিয়েছিলেন এবং সেই গাভী অত্যন্ত ব্যথা পেয়েছিল। শুধুমাত্র এই একটি কারণের জন্যই আপনাকে নরকের দুয়ারে উপস্থিত হতে হলো। কোনো ব্যক্তির কখনোই কোনো গাভীকে অত্যাচার করা উচিত নয়। গাভী একটি অবলা জীব, তাকে কষ্ট দেওয়া ব্যক্তি সর্বদাই নরকে পতিত হয়। আপনি অনেক পূর্ণবান ব্যক্তি, আপনি সর্বদাই গাভীদেরকে সেবা করেছেন। আপনার দ্বারা অজান্তেই এই পাপ হয়েছিল, সেই কারণেই আপনাকে এই নরকের দুয়ারে উপস্থিত হতে হলো। কিন্তু হে রাজন, আপনার এই পাপ থেকে মুক্তি মিলেছে।
তাই আপনি নিজের বিমানে বসে শীঘ্রই পরম ধাম বৈকুণ্ঠলোকে গমন করুন। এরপর মহারাজ জনক যমরাজকে প্রণাম করে দিব্য বিমানে বসে বৈকুণ্ঠলোকে গমন করেন। শেষনাগ বললেন, হে মুনিবর, এই কারণেই মহারাজ জনকের দ্বারা প্রাতকালে রাম নাম জপ করায় যে পূর্ণ অর্জন হয়েছিল, সেই পূর্ণের প্রভাবেই নরকের প্রাণীরা মুক্তি পেল। এরই কারণে সকল ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই শব্দ উচ্চারণ করা উচিত। যেই সকল ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে রাম নামের জপ করে, তার সমস্ত দোষ, সমস্ত পাপ মুহূর্তের মধ্যেই সমাপ্ত হয়ে যায়। সেই ব্যক্তির কখনো দুর্গতি হয় না। তখন মুনি বাৎসায়ন বললেন, হে শেষনাগ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি রাম নামের মহিমা আমাকে বিস্তারিত বর্ণনা করলেন। এই কথা বলে তিনি শেষনাগকে প্রণাম জানিয়ে নিজের আশ্রমে ফিরে এলেন এবং পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রাম নাম জপ করতে শুরু করলেন। তার রাম নাম জপে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে চলে এলেন। তিনি মুনিকে দর্শন দিয়ে বললেন, হে মুনিবর, আপনার ভক্তিতে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। এখন আপনি এই দিব্য বিমানে বসুন এবং আমার সঙ্গে বৈকুণ্ঠলোকে গমন করুন। আপনি বৈকুণ্ঠলোকে আমার সঙ্গে অনন্তকাল বাস করুন। এরপরে মুনি বাৎসায়ন দিব্য বিমানে চড়ে বৈকুণ্ঠলোকে গমন করলেন। তাহলে বন্ধুরা দেখলেন তো, আমাদের প্রতিটি মানুষেরই সকালবেলা ঘুম থেকে উঠে রাম নাম জপ করা উচিত, ভগবান শ্রীরামের স্মরণ করা উচিত। এই একটি নামের মাধ্যমেই আমাদের জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। পরমাত্মা কোনো মন্ত্রের দ্বারা নয়, শুধুমাত্র পবিত্র মনে ও নির্মল মনে তার নাম নেওয়াই তিনি সন্তুষ্ট হন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং comment বক্সে রাধাকৃষ্ণের জয়গান করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবার কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।